মার্কিন প্রেসিডেন্ট donald trump ক্ষমতায় বসার পর থেকেই অনথিভুক্ত অভিবাসীদের উপর শুরু হয়েছে অভিযানের ঝড়। new york থেকে শুরু করে মিজৌরি, লস অ্যাঞ্জেলেস থেকে নিউ জার্সি সবখানে অভিযান চালাচ্ছে ফেডারেল ল এনফোর্সমেন্ট এবং ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট আইসের এজেন্টরা। new york এর বাঙালিদের অনেকেই বলছেন, নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী ট্রাম্প প্রশাসন শুরুতেই তার তৎপরতা দেখিয়েছে সফলভাবে। ফলাফল ন্যাশনাল সিকিউরিটি বলছে, গত তিন দিনে new york হয়েছে অপরাধ মুক্ত। যদিও এখন পর্যন্ত গ্রেফতার হয়েছেন হাজার খানেক অবৈধ অভিবাসী। চার বাংলাদেশি গ্রেফতারের খবরও মিলেছে।
ট্রাম্প সরকারের এই অভিযানে নথিপত্রহীন প্রবাসী বাংলাদেশিরা সময় কাটাচ্ছেন উদ্বেগ আর উৎকণ্ঠার মধ্যে দিয়ে। তবে আইনজীবীরা বলেন, ছোটখাটো কোনো অপরাধের সাথে না জড়িত থাকলে চিন্তার কোনো কারণ নেই।
গ্রেপ্তারকৃতদের অধিকাংশকেই দ্রুত গতিতে ফেরত পাঠানো হচ্ছে নিজ দেশে। ইতিমধ্যে মিলিটারি এয়ারক্রাফটে অবৈধ অভিবাসীদের নিয়ে দুটি ফ্লাইট গেছে গুয়াতেমালা এবং মেক্সিকোতে।
অবশ্যই আতঙ্কের বিষয় অনেক কিছুই আছে, তবে অনেক বেশি আতঙ্কের বিষয় সেটা আমি কখনোই স্বীকার করে নেব না।
যদিও ইমিগ্রেশন আইনজীবী শাহরিয়ার আলম ধারণা দিয়েছেন, আইসের এজেন্টরা কাদের ধরতে পারবে আর কাদের ধরবে না।
যে কমিউনিটির সঙ্গে অ্যাড থাকার চেষ্টা করবেন, গ্রেফতার আপনাকে এমনিতেই করে নেবে না আপনি যদি সুযোগ করে না দেন, আপনি যদি রাশ ড্রাইভিং না করেন, আপনি যদি বাইক নিয়ে লাইট মানতেছেন না, আপনি সাইড ওয়াক দিয়ে বাইক চালিয়ে চলে যাচ্ছেন।
নথিপত্রবিহীন মানুষ ছাড়াও উদ্বিগ্ন সময় কাটাচ্ছেন যুক্তরাষ্ট্রে বসবাসকারী বাংলাদেশি আশ্রয়প্রার্থী মানুষ, ছাত্রছাত্রী এবং ভ্রমণ ভিসায় আসা লোকজন। কাকে কখন কোথা থেকে ধরবে সেই উৎকণ্ঠায় দিন পার করছেন বাংলাদেশ থেকে আসা B one, B two, F one, F two এবং এইচ ওয়ান বি ক্যাটাগরিতে আসা প্রবাসী বাংলাদেশিরা।
এখন বিষয় হলো যে ওরা কি ফোর্স করে আপনার বাসায় ঢুকবে কিনা। এখনো পর্যন্ত new york সিটি যেহেতু স্যাংচুয়ারি সিটি, এরকম ঘটনা ঘটার সম্ভাবনা নাই বললেই চলে।
আতঙ্কে বাংলাদেশি অধ্যুষিত এলাকাগুলোতে কমে গেছে লোক সমাগম। অকারণ আড্ডা বা রাস্তাঘাটে অকারণে ঘুরে বেড়ানো মানুষের সংখ্যা এখন শূন্য। ইমিগ্রেশন আইনজীবী শাহরিয়ার আলম জানালেন, সতর্ক থাকতে হবে অনথিভুক্ত প্রবাসী বাংলাদেশিদের।
এখন কি করণীয় থাকতে পারে? করণীয়টা হচ্ছে গিয়ে কি কোনো ধরনের ছোট থেকে ছোট ক্রাইম করা যাবে না। এখানে ক্রাইম বলতে কি বোঝাচ্ছি আমরা? আমরা ক্রাইম বলতে এটা বোঝাচ্ছি কোনো কিছু পে না করে চলে যাওয়া কোনো একটা দোকান থেকে, ছোট থেকে ছোট একটা চিপসের প্যাকেট হতে পারে, একটা চকলেট হতে পারে, অথবা আপনি বাসে উঠলেন, ট্রেনে উঠলেন, পে না করেই।
অভিবাসীদের স্বর্গরাজ্য হিসেবে পরিচিত new york, নিউ জার্সির বাঙালি অধ্যুষিত স্টেট বাফেলোর মতো এলাকাতেও সাঁড়াশি অভিযান চলছে। অভিযান চলছে Boston, Denver, Philadelphia, Atlanta, Seattle, ফ্লোরিডার মিয়ামি এবং ওয়াশিংটন ডিসিতেও।
প্রথম কথা হলো যে new york এ কি গণহারে গ্রেফতার চলবে কিনা।
এটা না হওয়ার সম্ভাবনাই এখনও অনেক বেশি। কেমন কেননা কেবলমাত্র যাদের ক্রাইম রেকর্ড রয়েছে তাদেরকে টার্গেট করেই হানা দেওয়া হচ্ছে এখনও পর্যন্ত আমরা যতটুকু জেনেছি। তবে যেহেতু অনেক সময় বলা হচ্ছে বাউন্টি দিয়েও গ্রেফতার করা হচ্ছে, যে একজন আনডকুমেন্টেড কাউকে গ্রেফতার করে দিয়ে দিলে পরে ওয়ান থাউজেন্ড ডলার গিফট দেওয়া হচ্ছে। যদিও New York এ সেটা না, সেটা মিজুরিতে হচ্ছে অথবা ইয়াতে হচ্ছে, এই এই ফার ওয়েস্টের যেই স্টেটগুলোতে আছে ওইগুলোতে ঘটতেছে। আমাদের তেমন কোনো সুযোগ নেই।
এদিকে New York এর বিভিন্ন মানবাধিকার সংস্থা এবং স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান নথিপত্রবিহীন মানুষদের জন্য কাজ করছে। ন্যাশনাল ইমিগ্রেশন ল সেন্টার সহ বিভিন্ন সংস্থা তাদের ওয়েবসাইটে পরামর্শ দিয়ে বলেছে, পরিচয়পত্রের সঙ্গে পরিবার অথবা বন্ধুবান্ধব দু একজনের নাম্বার নিজের সংরক্ষণে রাখতে, যেন গ্রেফতার হলে তাদেরকে জানানো যায়।